আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হলো। আইকন টিউবের মাধ্যমে আজ যশোর থেকে আরও একটি গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়িটি যশোর থেকে ডেলিভারি দেওয়া হলো মাগুরাতে। দর্শক, খুলনার নাম্বারের টাটা 1109 মডেলের এই গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটি ছিল 2018 সালের শেষের গাড়ি। সম্পূর্ণ ফ্রেশ এবং টিপটপ কন্ডিশনের একটি ট্রাক আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির কেবিন, বডি কোথাও কোনো কাজ ছিল না এবং সামনের টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুন। আইকন টিউবের মাধ্যমে মাত্র 16 লক্ষ টাকায় এই গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট ছিল। আপনারা যারা টিপটপ কন্ডিশনের ভালো 1109 ট্রাক খুঁজছেন, দ্রুত আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।